রাজপুর গ্রাম। এ গ্রামেই থাকে আজকের গল্পের প্রধান চরিত্র সুমন। সুমন খুবই গরিব কিন্তু মেধাবী ছাত্র। দারিদ্রতার সাথে লড়াই করে সুমন তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে।
কিরে সুমন, কোথায় গেছিলিস?
বিশুদা পড়তে।
কি পড়তে না বাজার করতে রে?
না না, পড়তে।
এভাবে বাজারের ব্যাগ নিয়ে পড়তে গেছিলিস?
বাড়ির দিকে রওনা দেয়। সে হাঁটতে থাকে।
সবাই আমাকে নিয়ে মজা করুক, ভগবান যে এই পৃথিবীতে গরিব কেন তৈরি করে।
তুই দুঃখ পাস না সুমন, সব ঠিক হয়ে যাবে। তুই তো জানিস যে বিশুদা সবার পেছনেই লাগে।
জানি জানি, আমাকে নিয়ে মজা করলো। কালকে স্কুলে যাবি তো?
হ্যাঁ যাব, তুই তৈরি থাকিস।
এবারে পায়েল বাড়ির ভেতরে চলে যায় ও সুমন এবার বাড়ির দিকে রওনা দেয়। সে হাঁটতে থাকে। বটতলায় আসার পর সুমন দেখে যে একটা চকচকে কি যেন পড়ে আছে বটতলায়। ও সে দেখে সেটা একটা পেন। এবারে সুমন পেনটাকে তুলে নেয়। সুমন বাড়ির দিকে রওনা দেয়। ঘরের ভেতর সুমন পেনটাকে এক দৃষ্টে দেখতে থাকে এবং ঠিক সেই মুহূর্তেই পেনের ভেতর থেকে কিছু কথা সে শুনতে পায়।
তুই এই পেন দিয়ে যা আঁকবি তাই তৈরি হয়ে যাবে।
সুমন তো এবার খুব খুশি। সে এবার মহা আনন্দে ঘুমিয়ে পড়ে।
পরদিন সন্ধেবেলা পায়েলদের বাড়ির সামনে দাঁড়িয়ে সুমন পায়েলকে সেই জাদুর কলমের কথা জানায়।
সত্যি বলছিস সুমন? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
দাঁড়া, তোকে কিছু একটা এঁকে দেখাচ্ছি, তবে তো হবে।
হ্যাঁ, তবে তো বিশ্বাস হবেই।
একটা ছবি আঁকে চকলেটে, এবং আঁকা চকলেটটি কিছু সময়ের মধ্যেই পায়েলের চোখের সামনে সত্যিকারের চকলেটে রূপান্তরিত হয়। কিন্তু এসব দূর থেকে দাঁড়িয়ে দেখে ফেলে গ্রামের লোভী ছেলে বিশু। এবারে সেই পেনটার প্রতি লোভ হয় বিশুর। সে পেনটাকে চুরি করার কথা ভাবতে থাকে এবং সুমনের বাড়ির দিকেও সে যায় পেনটাকে চুরি করার জন্য, এবং পেনটাকে সে সুমনের বাড়ি থেকে চুরি করে নিয়ে আসে।
এবারে আমি বড় লোক হয়ে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না।
এবারে বিশু সেই পেন দিয়ে সোনার ও টাকা পয়সার ছবি আঁকতে থাকে, কিন্তু কিছুই তৈরি হচ্ছে না। এবার একটা শব্দ সে শুনতে পায়, কিন্তু
লোভ করিস না, লোভে পাপ আর পাপে মৃত্যু।
কিছুতেই কান না দিয়ে সে তার ছবি আঁকা চালিয়ে যায়। সে আবার সোনা আঁকা শুরু করে। এবার হঠাৎ করে আগমন হয় সেই পেনের ভেতর থাকা সাধুর আত্মা।
লোভী লোভী, তুই তুই তোর এবার খেল খতম।
কে কে তুমি?
আমি আমি এই পেনের আত্মা, যক্ষতান্ত্রিক। তোকে এবার আমি আমার সাথে এই পেনের ভেতর নিয়ে যাব। <laughs>
না না, আমাকে ছেড়ে দাও,
না, তোকে ছাড়ব না।
আমাকে এবারের মতো মাফ করে দাও।
তোকে ছাড়তে পারি যদি তুই নিজে গিয়ে এই পেনটা বিশুকে ফেরত দিস ও নিজে ক্ষমা চাস।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব, কিন্তু আমাকে ছেড়ে দাও।
পরদিন সকালে বিশু সুমনের বাড়িতে যায়।
এবং সুমনকে সব ঘটনা জানায় ও ক্ষমা চায়। আর সুমন পেনটা গ্রামবাসীদের সাহায্যের জন্য ব্যবহার করতে থাকে।